সোমবার দেশে ফেরার কথা থাকলেও একদিন পিছিয়ে মঙ্গলবার কাতারের আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকায় ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় ঢাকায় অবতরণ করবে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি। সোমবার অ্যাম্বুলেন্সটি লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে রওনা হবে স্থানীয় সময় বিকেল চারটা দশ মিনিটে। এরপর দোহার হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে স্থানীয় সময় রাত একটা পঁচিশ মিনিটে। দোহায় যাত্রা বিরতি শেষে সেখান থেকে রাত দুটো তিরিশ মিনিটে রওনা হয়ে এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল সাড়ে দশটায়। শনিবার সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইং সূত্রে জানা যায়, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে নয়, কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফিরবেন বিএনপি চেয়ারপারসন। রাষ্ট্রের স্বার্থে ছাড় দিতে মতৈক্যে পৌঁছাতে সব রাজনৈতিক দল দলের প্রতি আহ্বান জানিয়েছে ঐকমত্য কমিশন। রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য আছে উল্লেখ করে কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, সবার সাথে আলোচনার মাধ্যমে বাংলাদেশের ভবিষ্যৎ পথরেখা তৈরি করাই কমিশনের লক্ষ্য। রোববার সকালে ঐকমত্য কমিশনের ঐকমত্য গঠনের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সাথে চলমান সংলাপে আজ বারো দলীয় জোটের সাথে সংলাপের শুরুতে এসব কথা বলেন তিনি। আলী রিয়াজ বলেন, আগামীতে স্বৈরশাসন যেন গেড়ে বসতে না পারে সেই চেষ্টায় করে যাচ্ছে কমিশন। রাষ্ট্রীয় বিধিমালা ব্যবহার করে পুনরায় যেন স্বৈরশাসনের বন্দোবস্ত না হয় সেটি নিশ্চিতেই রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ হচ্ছে। দ্রুত ঐকমত্যে পৌঁছাতে হবে, বিলম্বের সুযোগ নেই জানিয়ে বারো দলীয় জোটের প্রধান মোস্তফা জামাল হায়দার বলেন, রাষ্ট্র গঠনের মৌলিক বিষয়গুলোই সবাইকে একমতে আসতে হবে। মতপার্থক্য থাকবে, তবে দেশের স্বার্থে সকলকে এক হয়ে কাজ করতে হবে। মানবিক করিডোর ইস্যুতে কোনো কোনো চুক্তি বা সমঝোতা করেনি বাংলাদেশ, এমন তথ্য জানিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। রোববার রোহিঙ্গা ইস্যুতে এক সেমিনারে তিনি একথা জানান। তিনি বলেন, বাংলাদেশ বাংলাদেশ হয়ে রাখাইনে মানবিক সহায়তা করিডোরের জন্য আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ হয়েছে, জাতিসংঘ এটি পরিচালনা করবে। এর মাধ্যমে ত্রাণ ও খাদ্য যাবে, কোনো অস্ত্র নয়। এই যোগাযোগ রাখাইনে নিরাপদ পরিস্থিতি প্রতিষ্ঠায় সহায়তা করবে বলে জানান তিনি। তিনি আরও বলেন, বাংলাদেশ মিয়ানমারের সার্বভৌমত্বকে শ্রদ্ধা করে, দেশটিকে অস্থিতিশীল করার কোনো ইচ্ছে বাংলাদেশের নেই। রোহিঙ্গা ইস্যুতে খলিলুর রহমান বলেন, রোহিঙ্গারা অবশ্যই ফিরে যাবে, এটা সহজ না হলেও সরকার তা বাস্তবায়ন করবে। সেমিনারে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, রোহিঙ্গাদের মতো সংকটগুলো শান্তিপূর্ণভাবে নয়, সংঘাতের মধ্য দিয়েই সমাধান হয়। ইতিহাস তাই বলে। এ সময় উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সহ আফ্রিকার বিভিন্ন জাতিগোষ্ঠীর স্বাধীনতা যুদ্ধকে উদাহরণ হিসেবে দেখান পররাষ্ট্র উপদেষ্টা।
নির্বাচিত সরকারের সাথে কাজ করতে রাশিয়া অপেক্ষা করছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাশিয়ার রাষ্ট্রদূতের সাথে বিএনপি মহাসচিবের বৈঠক শেষে একথা জানান তিনি। রোববার সকালে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপির পক্ষ থেকে দলের মহাসচিবের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল এতে অংশ নেন। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, যেসব দেশের সাথে অমীমাংসিত ইস্যু আছে সেসব দেশ বাংলাদেশের নির্বাচিত সরকারের জন্য অপেক্ষা করছে। বিভিন্ন দেশের সরকারি বা বেসরকারি পর্যায়ে যারাই আগামীতে বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী তারা সবাই নির্বাচিত সরকারকে কমফোর্ট মনে করে অপেক্ষা করছে, কারণ অনেক সিদ্ধান্তই দীর্ঘমেয়াদী। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিনিয়োগ প্রশ্নবিদ্ধ মন্তব্য করে খসরু বলেন, এই প্রজেক্ট দ্রুত শেষ করে কিভাবে হস্তান্তর করা যায় তা নিয়ে আলোচনা হয়েছে, প্রয়োজনে সময় বাড়ানো যেতে পারে। এছাড়া রাশিয়ায় বাংলাদেশের রফতানি বাজার সহজকরণ করতে বিএনপি দেশটির সহযোগিতা চেয়েছে বলেও জানানো হয়। দেশের অধিকাংশ জেলায় বিরতি দিয়ে বৃষ্টিপাতের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী কয়েকদিনই বৃষ্টিপাতের পর আবার সারা দেশে মৃদু তাপপ্রবাহ বয়ে যেতে পারে। আজ রোববার থেকে ঢাকা, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের অধিকাংশ জেলায় দমকা হাওয়া, বিদ্যুৎ চমকানো, বজ্রপাত ও বজ্রসহ বজ্রপাতের ও বৃষ্টিসহ বজ্রপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক সংবাদ মাধ্যমকে বলেন, আগামী কয়েকদিন সারা দেশে বিরতি দিয়ে বৃষ্টি হতে পারে, সেটা আটই মে পর্যন্ত অব্যাহত থাকবে। আজ থেকে আজ থেকে দুপুরে এক স্থানে আবার বিকেলে অন্য স্থানে বৃষ্টি হতে পারে। তবে আট আর নয় মে থেকে বৃষ্টি কমে গিয়ে দেশে মৃদু তাপপ্রবাহ বয়ে যেতে পারে। তবে এ সময় দেশের আকাশ মেঘলা থাকার সম্ভাবনা বেশি। সৌদি আরবের কাছে তিনশো পঞ্চাশ কোটি ডলারের ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সৌদি আরব সফরের আগে গত শুক্রবার এই অনুমোদন দেওয়া হয়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বলেছে, ক্ষেপণাস্ত্র বিক্রি নিয়ে সৌদি আরবের সঙ্গে চুক্তির বিষয়টি তারা কংগ্রেসকে জানিয়েছে। এই ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে রয়েছে মধ্যপাল্লার এক হাজার A I M hundred twenty ক্ষেপণাস্ত্র। আকাশে থাকা লক্ষ্যবস্তু ধ্বংস করার জন্য কোনো আকাশযান থেকে এই ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হয়। তেরো থেকে ষোলোই মে সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত সফর করবেন ডোনাল্ড ট্রাম্প। তেল সমৃদ্ধ সৌদি আরবের সঙ্গে বড় ধরনের বাণিজ্য চুক্তি করার কথা আগে থেকে বলে আসছিল ট্রাম্প। এছাড়া ইউক্রেন যুদ্ধ বন্ধ বন্ধ করতে মস্কো কিয়েভের সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রচেষ্টায় গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা পালন করছে রিয়াদ। এদিকে সিরিয়ার ভেতরে ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। গত শুক্রবার গভীর রাতে বিশটিরও বেশি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। যুদ্ধ পর্যবেক্ষক সংস্থা the Syrian Observatory for Human Rights হামলাগুলোর কথা জানিয়েছে। এর মধ্যে একটি হামলা হয়েছে রাজধানী দামেস্কে প্রেসিডেন্ট ভবনের কাছে। ইসরায়েলি হামলায় হারাস্তা শহরে বেসামরিক এক নাগরিক নিহত ও হামা শহরের কাছে চার ব্যক্তি আহত হয়েছেন বলে জানিয়েছে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা। এ ঘটনাকে বিপজ্জনক উস্কানি বলে নিন্দা জানিয়েছেন দেশটির ইসলামপন্থী নেতারা। হামলাগুলো সামরিক স্থাপনাকে লক্ষ্য করে চালানো হয় বলে অবজারভেটরি জানায়। সংস্থাটি জানায়, চলতি বছর সিরিয়ায় ইসরায়েল যত হামলা চালিয়েছে তার মধ্যে এই হামলাগুলো ছিল সবচেয়ে তীব্র। এদিকে জাতিসংঘের বিশেষ দূত জেইর পেডারসেন অবিলম্বে ইসরায়েলকে সিরিয়ায় হামলা বন্ধের আহ্বান জানিয়েছে।